মাননীয় প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi র শুভ জন্মদিনে ওনাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করছি। নমস্কার। পশ্চিমবঙ্গে যা চলছে তার পরিপ্রেক্ষিতে কিছু কথা না বললেই নয়। R G Kar মেডিকেল কলেজে যে ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটে গেছে, যে নারকীয় কাণ্ড ঘটেছে, তা আজ আর কারোর অজানা নয়। সারা বিশ্বে এই ঘটনা জেনে গেছে, সারা বিশ্ব এ নিয়ে আন্দোলন প্রতিবাদ করছে, সুবিচার চাইছে, সবাই প্রতিবাদ চাইছে। মানুষ আজ রাস্তায় নেমে গেছে, আন্দোলন করছে, সুবিচারের আশায় সবাই পথে। কিন্তু এই যে আন্দোলন, সেটা কি শুধুমাত্র R G Kar মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে? না, একেবারেই তা নয়। দীর্ঘদিন ধরে ঘটে চলা ঘটনার পরিপ্রেক্ষিতে মানুষের মনে ক্ষোভের আগুন কিন্তু ধিকি ধিকি জ্বলছিল। আজ তার বিস্ফোরণ ঘটেছে। একজন ডাক্তার তার হাসপাতালে নিরাপদ নয়, একটি মেয়ে তার সহকর্মীদের সাথে নিরাপদ নয়। 2024-এ দাঁড়িয়েও আমাদেরকে আজ বলতে হচ্ছে আমরা কেউ নিরাপদ নই, নারীদের সুরক্ষা একেবারেই নেই আমাদের দেশে। বিভিন্ন নিউজ চ্যানেলের টকশোগুলিতে একটু চোখ রাখলেই দেখা যায় যে আজ নারী নিরাপত্তা নিয়ে যে সমস্ত আলোচনাগুলি চলছে তার পরিপ্রেক্ষিতে জানতে পারলাম যে পৃথিবীর সমস্ত দেশের মধ্যে আমাদের দেশ নারী সুরক্ষার ক্ষেত্রে সবথেকে ভয়ঙ্কর জায়গায় অবস্থান করছে। আমাদের দেশের মেয়েরা নিজের বাড়িতে, রাস্তাঘাটে, অফিসে কোথাও নিরাপদ নয়। এমনকি এদেশে বিদেশি মহিলা পর্যটকও কিন্তু নিরাপদ নয়। এর ভুরি ভুরি উদাহরণ রয়েছে। রামায়ণ মহাভারত থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে সব জায়গায় আমরা দেখতে পাই পুরুষতান্ত্রিক সমাজে নারীরা চিরকাল লাঞ্ছিত, অপমানিত, ধর্ষিত হয়ে আসছে। যুগ যুগ ধরে এই ঘটনা ঘটে চলেছে। কিন্তু আর কেন, আর কেন সহ্য করা হবে? মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi র কাছে আমার একান্ত অনুরোধ, আপনি তো বিশ্বের দরবারে আমাদের দেশকে পৌঁছে দেওয়ার জন্য অনেক কিছু করেছেন, তাহলে নারী সুরক্ষার ক্ষেত্রেও এমন কিছু করুন, এমন দৃষ্টান্ত স্থাপন করুন যেন সারা বিশ্বে আলোড়ন পড়ে যায়। কারণ নারীদের হাতেই কিন্তু দেশের ভবিষ্যৎ গড়ার চাবিকাঠি রয়েছে। নারীরাই কিন্তু পারে একটি দেশের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ দান করতে। সেই নারী যদি নিরাপদ না থাকে তাহলে কি করে সম্ভব সেটা?
আপনি তো Beti Bachao Beti Padhao প্রকল্প চালু করেছেন, তবে নারীদের সুরক্ষার ক্ষেত্রে আপনি উজ্জ্বল দৃষ্টান্ত কেন স্থাপন করবেন না? নারীদের সুরক্ষিত করুন। নমস্কার।